কখনো মূল সড়কে, কখনো অলিগলিতে বিরামহীন ছুটে চলা এই যুবকের নাম হৃদয় হোসেন। অকারণে নয়, সুনির্দিষ্ট টার্গেট তাড়া করে তাকে। হৃদয়ের চোখ আটকায় পার্কিং করা মোটরসাইকেলে। মোবাইল কানে নিয়ে পায়চারি করতে থাকেন টার্গেটকৃত মোটরসাইকেলের আশপাশে। কখনো আবার বসেন সেটির ওপর। তারপর সুযোগ বুঝে মাস্টার চাবি ব্যবহার করে মোটরসাইকেল নিয়ে চম্পট। এভাবে রাজধানীতে দিনের বেলা পার্কিং বা রাস্তা থেকে মোটরসাইকেল চুরি করে চার থেকে পাঁচটি গ্রুপ। প্রতিটি গ্রুপে সদস্য সংখ্যা পাঁচ থেকে ছয় জন। মানিক, রেজা, মমিন, আমির সহ অন্তত বিশ জনের বিরুদ্ধে মোটরসাইকেল চুরির একাধিক মামলা রয়েছে বিভিন্ন থানায়। রাতের বেলা বাসার গ্যারেজ ভেঙে রাজধানীতে হরহামেশাই চুরি হয় মোটরসাইকেল। এক্ষেত্রে সাধারণত বেছে নেওয়া হয় ওই ধরনের বাসা যেখানে নেই কোনো নিরাপত্তা রক্ষী। সিএনজি ও রিকশা চালক, সবজি বিক্রেতা সহ ভাসমান লোকদেরকে টাকার বিনিময়ে নিয়োগ দেয় চোর চক্র। তাদের কাজ মূলত রেকি করা। এ ধরনের চুরিতে ঢাকায় কাজ করে পাঁচ থেকে ছয়টি গ্রুপ, সদস্য সংখ্যা চল্লিশেরও বেশি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
প্রতারণার মাধ্যমে মোটরসাইকেল চুরি নতুন একটি ধরন। এই ধরনের চুরিতে অনলাইনে বাইক বিক্রেতাদের টার্গেট করা হয়। ট্রায়াল দেওয়ার কথা বলে বাইক নিয়ে পালিয়ে যায় চোর। সাধারণত মোটরসাইকেল চালানোতে দক্ষ ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয় এক্ষেত্রে।
কোনো একজন বিক্রেতা হয়তো তার পুরনো ব্যবহৃত মোটরসাইকেলটি বিক্রি করে দেওয়ার জন্য একটা বিজ্ঞাপন দিল। বিজ্ঞাপন দেখে এই চোরের চোরের যে চক্রটা, তারা ওই ক্রেতার সাথে যোগাযোগ বিক্রেতার সাথে যোগাযোগ করে এবং নিজেদেরকে আগ্রহী ক্রেতা হিসেবে পরিচয় দিয়ে তার সাথে সাক্ষাৎ করে এবং মোটরসাইকেলটি ট্রায়াল করবে বলে ওই ট্রায়াল করার নাম করে মোটরসাইকেলটি নিয়ে নিরুদ্দেশ হয়ে যায়। তো গড়ে আমরা এই তিন ধরনের মোটরসাইকেল চুরি সংক্রান্ত তথ্য উপাত্ত পাই এবং বিভিন্ন সময়ে আমাদের মোটরসাইকেল চুরি প্রতিহত করতে গিয়ে বা চোর চক্রের বিরুদ্ধে অভিযান করতে গিয়ে আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি তাদের কাছ থেকে পাওয়া তথ্যপত্র বিশ্লেষণ করে চুরির এই তিনটা ধরন পাওয়া যায়।
জেনে শুনে যারা চোরাই মোটরসাইকেল ক্রয় করে তাদেরকে বলা হয় মিডফিল্ডার। ঢাকার পার্শ্ববর্তী এলাকা, বিশেষ করে নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, সাভার, আশুলিয়া সহ আশপাশের এলাকা থেকে চোরাই মোটরসাইকেল কিনতে এরা ঢাকায় আসে। নিজস্ব গোডাউনে কিছুদিন রাখার পর তারা আবার সীমান্তবর্তী এলাকার ক্রেতাদের কাছে সেগুলো বিক্রি করে দেয়। এরকম অন্তত দশ থেকে বারো জনের তথ্য আছে পুলিশের খাতায়।
এক ধরনের মধ্যস্বত্বভোগী ক্রেতা আছে যাদের কাছে এই মোটরসাইকেলগুলো যায়, যাদের অবস্থান এই Dhaka Metropolitan Police যে এরিয়াটা কাভার করে, অর্থাৎ আমাদের Dhaka মেট্রোপলিটন এরিয়া, এই এরিয়ার চারপাশের পেরিফেরিয়াল কিছু, যেমন কেরানীগঞ্জ, সাভার, আশুলিয়া, তারপর মানিকগঞ্জ, কিছু কিছু ক্ষেত্রে নরসিংদীতে আমরা দেখতে পাই, যাত্রাবাড়ির ওই পাশটাতে, ডেমরার পাশটাতে আমরা কিছু মধ্যস্বত্বভোগী ক্রেতা দেখতে পাই। চোররা এদের নাম দিয়েছে মিডফিল্ডার। তো এই মিডফিল্ডার যারা আছে, এই মিডফিল্ডাররা একটা দীর্ঘদিন এই চোরাইকৃত মোটরসাইকেলগুলো তাদের নিজস্ব গোডাউনে বা নিজস্ব গ্যারেজে, নিজস্ব ব্যবস্থাপনায় কিন্তু লুকিয়ে রাখে, গোপন করে রাখে। তারা যখন মনে করে যে হ্যাঁ, পুলিশি কার্যক্রম, এই মোটরসাইকেলটি উদ্ধার কার্যক্রম কিছুটা স্তিমিত হয়েছে এবং তারা মনে করে যে না, এখন হয়তো Police এটা নিয়ে নাড়াচাড়া করছে না, সেই রকম একটা সুবিধাজনক সময়ে তারা এই মোটরসাইকেলগুলো এন্ড ইউজারের কাছে পৌঁছানোর জন্য, বিক্রি করার জন্য বিভিন্ন বর্ডারিং এরিয়াতে পাঠিয়ে দেয়।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, ভোলাসহ সীমান্তবর্তী এলাকায় চোরাই মোটরসাইকেল বিক্রেতাদের অন্যতম টানা ফারুক। দেশের চোরাই মোটরসাইকেলের চল্লিশ ভাগ যায় ফারুকের কাছে। অনেকে আবার জেলে গিয়ে মোটরসাইকেল চোরদের সঙ্গে পরিচিত হয়ে জামিনে বের হয়ে চোর চক্রে যোগ দেয়, এমন তথ্য উঠে এসেছে তদন্তে।
Jail হাজতে বসে অন্যান্য ক্রিমিনালদের সাথে বসে বসে সে কিন্তু আরও ছোট ছোট গ্রুপ ক্রিয়েট করে।
বুলবুল রেজা, সময় সংবাদ, Dhaka.